আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সারা বিশ্বেও তাকিয়ে আছে আমেরিকা এবং ইরানের দিকে। আমেরিকা এবং ইরানের মধ্যে সম্পর্কের চরম অবনতি হয়েছে। আমেরিকা যে কোনো মুহূর্তেই ইরানে সামরিক আক্রমণ চালাতে পারে। ঠিক সেই মুহূর্তে ইরানের পার্শ্ববর্তী যেসব মুসলিম দেশ, ইসলামী দেশ, এদের সাথে ইরানের সম্পর্ক একেবারেই ভালো নয়। বিভিন্ন প্রকারের দ্বন্দ্ব থাকা সত্ত্বেও এই পার্শ্ববর্তী ইসলামী বা মুসলিম দেশগুলো ইরানের পাশে এসে দাঁড়িয়েছে। সৌদি আরব তারা আমেরিকাকে ইরানে হামলার জন্য নিজেদের আকাশপথ ব্যবহার করতে দেবে না। তুরস্ক একটি শক্তিশালী মুসলিম দেশ, ইরানের সাথে নানা দ্বন্দ্বে, বিশেষ করে ভৌগোলিকভাবে, ভৌগোলিকগত, রাজনৈতিকগত, শিয়া সুন্নি ধর্মীয়গত নানা রকম মতভেদ থাকা সত্ত্বেও তুরস্ক কিন্তু ইরানের পাশে দাঁড়িয়েছে, পাকিস্তান ইরানের পাশে দাঁড়িয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে ইরানের সাথে তার পার্শ্ববর্তী কোনো দেশের সম্পর্ক ভালো নয়, ঠিক সেই মুহূর্তে ইসলামী দেশগুলো কেন ইরানের পাশে এসে দাঁড়িয়েছে, নিজেদের মধ্যে সব ধরনের ভেদাভেদ, কলহ, বিবাদ ভুলে গিয়ে? দর্শক, ইসলামী যে দেশগুলো, বিশেষ করে মিশর, সৌদি আরব, তুরস্ক, পাকিস্তান, এরা কিন্তু বুঝতে পেরেছে যে ইসরায়েল এবং আমেরিকা তারা যদি ইরানে প্রবেশ করে, ইরানে আক্রমণ করে, ইরান দখল করে, তাহলে কিন্তু আশপাশের কোনো মুসলিম দেশই আর ভালো থাকবে না। আপনারা জানেন যে ইসরায়েল ফিলিস্তিনের উপর কি কর্মকাণ্ড, কি তাণ্ডব চালিয়েছে। ইরাকে তারা আমেরিকা আক্রমণ করেছিল, লিবিয়া আক্রমণ করেছিল। অর্থাৎ আমেরিকা এবং ইসরায়েল যেখানে আক্রমণ করুক, যে কোনো একটা বাহানা দিয়ে তারা আক্রমণ করবে, যে কোনো বাহানা বা অজুহাত দিয়ে সেই দেশে তারা আক্রমণ করবে, ঢুকে পড়বে, সেই দেশকে তো ধ্বংস করবে এবং আশপাশের কোনো দেশকেই তারা ছাড় দেবে না। আমেরিকা এবং ইসরায়েল যদি কোনো অজুহাতে, কোনো বাহানায় ইরানে প্রবেশ করে, তাহলে কিন্তু ইরান এবং তার পার্শ্ববর্তী যেসব মুসলিম দেশ, অর্থাৎ মধ্যপ্রাচ্যে, পুরো মধ্যপ্রাচ্যে কিন্তু আগুন জ্বলবে, রক্তের বন্যা বইবে, পুরো মধ্যপ্রাচ্যে অশান্তি নেমে আসবে। ঠিক এই কথা বিবেচনা করেই নিজেদের মধ্যে যতই মতভেদ, নিজেদের মধ্যে যতই শত্রুতা, যতই কলহ দ্বন্দ্ব থাকুক না কেন, নিজেদের সর্বস্ব দিয়ে কিন্তু ইরানের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে মুসলিম দেশ তুরস্ক, পাকিস্তান, সৌদি আরব, মিশর। আর ইরানে কিন্তু আক্রমণ করা খুব একটা সহজ হবে না। এটি একটা কারণ যে মুসলিম দেশ ইরানের পাশে দাঁড়িয়েছে, ইরানে পারমাণবিক বিভিন্ন কার্যক্রম চালু আছে, ইরানে একটা শক্তিশালী সরকার ব্যবস্থা রয়েছে। আর ইরানের পাশে কিন্তু ইরানকে সহযোগিতা করতে পারে রাশিয়া, চীন, কোরিয়া, এরা কিন্তু ইরানকে সহযোগিতা করতে পারে। তবে এরা কতটুকু সহযোগিতা করবে সেটা বলা যায় না। কেননা একটি কথা বারবার আমি বলতে চাই যে মুসলমানদের বন্ধু অমুসলিমরা কিন্তু কখনোই হবে না। অর্থাৎ মুসলমানদের বন্ধু অবশ্যই মুসলমানই হবে, অমুসলিম দেশ কখনোই মুসলমানদের বন্ধু হতে পারে না। তারা শুধু স্বার্থে মুসলিম দেশগুলোকে ব্যবহার করবে।
তো যাই হোক, এই বিষয়টি আমরা লক্ষ্য করছি বা এই বিষয়টিকে আমরা বাহবা দিচ্ছি যে মুসলিম দেশগুলো শিয়া সুন্নি গত যে পার্থক্য রয়েছে, ধর্মীয় পার্থক্য রয়েছে, ভৌগোলিকভাবে বিভিন্ন দ্বন্দ্ব রয়েছে, রাজনৈতিকভাবে দ্বন্দ্ব থাকা সত্ত্বেও এই সমস্ত সুন্নি প্রধান মুসলিম দেশ, বিশেষ করে সৌদি আরব, তুরস্ক, মিশর এবং পাকিস্তান ইরানের পাশে দাঁড়িয়েছে। এটাকে অবশ্যই বাহবা দিতে হবে, এটিকে আমরা সাধুবাদ জানাই এবং নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য, নিজেদের নিরাপত্তার জন্য অবশ্যই এখানে আমেরিকা ইসরায়েলকে আসতে দেবে না, সেটাই আমি আশা করি।